ফ্লাইট এসে নেমেছে প্রায় আধা ঘন্টা আগে, এখনো লাগেজ পাওয়া যায়নি।
শুনার দেশের অবস্থা ভালা, আধা ঘন্টা 15 মিনিটে বলে 20 মিনিটে লাগেজ পাওয়া যায় মানুষ। 1 ঘন্টা দাঁড়ায় রয়েছি, 11:30 আইছি, 12:30 বাজে।
12টার আগে ফ্লাইট এসেছে, এখন 12টা 19, 11টায় ফ্লাইট এসেছে। মানে শাহজালাল বিমানবন্দরে নাকি গতি ফিরে এসেছে, ফ্লাইট থেকে নেমে যাওয়ার আগেই নাকি লাগেজগুলো পাওয়া যাচ্ছে বেল্টে, কিন্তু বাস্তব চিত্র কি আসলে?
দেখতেছি, তারপর ওইখানে গেছি, ইমিগ্রেশন শেষেই তো দেখছি আমাদের ব্যাগে, বেল্ট থেকে ব্যাগ নিয়ে গেছে। 1 মিনিট অপেক্ষা করতে হয় নাই।
আর এক মালদ্বীপে, তিনি মালদ্বীপ থেকে এসেছেন, 1 মিনিট অপেক্ষা করেন নাই, সেই মালদ্বীপে লাগেজ পেয়ে গেছেন। কিন্তু বাংলাদেশে লাগেজের জন্য আধ ঘন্টার বেশি সময় ধরে বাংলাদেশেরই নাগরিক এই বেল্টের সামনে দাঁড়িয়ে। এদিকে বাংলাদেশে নতুন বিমানবন্দর এখনো নাকি 1.5 বছর সময় লাগবে, 6 মাস লাগবে কাজই শেষ হতে, এরপরে নানা কিছু গোছাতে শুরু করতে, সব মিলিয়ে 1.5 বছর। কবে আসলে বাংলাদেশের মানুষের এই বিমানবন্দরের অভিজ্ঞতা সুন্দর হবে? প্রায় আধা ঘন্টার উপর থেকে শুধু বেল্টের সামনেই বসে আছেন। একটা আন্তর্জাতিক ফ্লাইট, সেই ফ্লাইটের যাত্রীদের লাগেজগুলো এখনো বেল্টে দেওয়া হয়নি, বা যাত্রীরা লাগেজ বেল্টের পাশে দাঁড়িয়েই আছেন আধা ঘন্টা ধরে।